অনেক কষ্ট ভাই।
নমস্কার বন্ধুরা, এখন আমরা আছি আমাদের গ্রামের একটা বাঁধ, পাতড়া বাঁধ। তো এই বাঁধটিতে আমরা আজকে মাছ ধরার উদ্দেশ্য নিয়ে এসেছি। এই যে এখন আজকে বিগত তিন দিন ধরে যা বর্ষা হচ্ছে, তাতে প্রচুর জল মাঠে ঘাটে সব হয়ে গেছে। তো সেই মাঠের জল যখন বাঁধে ঢোকে, তো সেই সময় প্রচুর মাছ কিন্তু বাঁধ থেকে উঠে আসে সেই জলের মধ্যে। তো সেই মাছগুলো আমরা ধরবো, উজানে মাছ ধরা যাকে আমাদের গ্রামীণ ভাষায় বলে। তা দেখছো ওই দিক ওই দিকেও ঢুকছে একটা জায়গা দিয়ে জল প্রচুর পরিমাণে। আর এইদিকে যেখানে আমরা বসে আছি আমাদের ডান পাশে, এখানটা দিয়েও ঢুকছে দুটো জায়গা দিয়ে প্রচুর জল ঢুকছে বাঁধে। এই যে আমরা এখানে এখন বসে আছি, আমরা একটু পর আমরা এই জল থামাবো, এই জল থামিয়ে তারপর মাছ ধরবো। এই যে আমাদের এই সরোজ, সরোজের একটা জুতো চলে গেছে ভেসে এই জলের মধ্যে, তো সেটা ওই এখন বাঁধের মাঝে চলে গেছে।
কই জুতাটা কই?
তো একটা জুতোর ভেসে এই যে আমাদের সব বসে আছে বাবুরা মশারি টশারি নিয়ে। আমরা মশারি নিয়ে এসেছি, জাল আমাদের নেই, আমাদের কাছে জাল নেই। আমরা এই যে মাছ এতগুলো আমরা এখন এতক্ষণ পর্যন্ত ধরেছি, তো আমরা এখন ধরবো আবার। আমাদের মাছ ধরার সাথে ভিডিওটাও বানিয়ে ফেললাম, তো সাথে সাথে একটা ছোট্ট ভিডিও মনোরঞ্জনের জন্য। তোমরা দেখতেই পাচ্ছ কি পরিমাণে জল ঢুকছে বাঁধে। তো এই যে আমাদের আকাশ, অনিমেষ সব আমাদের এসেছে, মহাবীর, মনোজ, সরোজ, আর এইদিকে নিচে বসে আছে পঙ্কজ, মৃন্ময়।
ও ভালো মাথা চুরি নাই নাকি?
আর এই যে এইদিকে ঝোপের মধ্যে লুকিয়ে আছে
এটা ভয়েসটা এখন এখানে দেবো না, ভয়েসটা ঘরে যাই আমি দেবো।
লক্ষণ আর সুমন। আর আমি বানাচ্ছি ভিডিও। তো দেখছো তোমরা, এই যে এই এই জলেই মাছ উঠবে, তো এই জলটাই আমাদের ভরসা।
তোর নিজের মুখটা দেখা ভালো।
আর এই যে আমাদের বাঁধ, সেই পাতড়া বাঁধ, এই বাঁধের ভিডিও আমি এর আগেও আমার চ্যানেলে দিয়েছি, তো যারা সেই ভিডিওটি দেখোনি তারা আমি ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো ভিডিওটার, ভিডিওটা গিয়ে দেখে নেবে। তো এই বাঁধটিতে কী পরিমাণে মাছ সেবারে উঠেছিল সেই ভিডিওটা আমি দিয়েছিলাম, মাছ ধরারই একটা ভিডিও। সেই ভিডিওটা যারা দেখোনি তারা দেখে নেবে কি সাইজের মাছ উঠেছিল সেবারে।
কুড়ি কেজির মাছ, অনেক মাছ,
তো বন্ধুরা রাত হয়ে গেছে প্রায় অনেকটাই, প্রায় সাড়ে আটটা নটা বাজছে। এই যে আমরা মাছ আমাদের ধরেছি এতগুলো, এরপরে মাছগুলো নিয়ে আমরা যাব ঘর। রাত প্রায় অনেকটাই হয়ে গেছে, সাড়ে নটা বাজছে রাত।
কাতলা বলে লোক আছে না কাতলা বলে।
কাতলা আমাদের।
হ্যাঁ বন্ধুরা, তো আটটা আটটা পঁয়তাল্লিশ বাজছে, তো প্রায় নটা বেজে যাবে আমাদের ঘর পৌঁছতে পৌঁছতে।
সেই সাত।
এই যে দেখতে পাচ্ছ তোমরা,
না,
কেলা।
অনেক কষ্টের পরে এই মাছগুলো পেয়েছি।
অনেক কষ্ট ভাই।
তো ধন্যবাদ, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো আর লাইক করো, একটা কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন লাগলো। আর তোমরা যদি কেউ কখনো মাছ ধরতে গিয়ে থাকো তো সেটাও কমেন্টে জানিও। ধন্যবাদ।